ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ডিসেম্বরের মধ্যেই সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং আয়োজিত ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, সংস্কার সহ সব প্রস্তুতি শেষ হলে রোজার আগেই নির্বাচন হতে পারে। নির্বাচনকে কেন্দ্র করে ৮ লাখ আইনশৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকবে বলে জানান তিনি। সুষ্ঠু নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনীর সব সদস্যকে আগামী ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ সম্পন্ন করতে নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচনের সময় ১৮ থেকে ৩২ বছর বয়সী ভোটারদের আলাদা বুথ রাখা যায় কিনা সে বিষয়ে আলোচনা হয়েছে। সব প্রস্তুতি শেষ হলে রোজার আগে নির্বাচন আয়োজনের সম্ভাব্য সূচি ধরে এগোনোর যে ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার, তাতে ১৮ থেকে ৩৩ বছর বয়সী তরুণ ভোটারদের আলাদা তালিকা ও বুথ করার বিষয়টি খতিয়ে দেখতে বলেছেন প্রধান উপদেষ্টা।